সালামের পাক রজে ভক্তি চুমন রেখে আহলে বায়াত পাক পাঞ্জাতন মা ফাতেমা হযরত আলী ইমাম হাসান হোসেন আমার দয়াল নবী দয়াল মুর্শিদ সকলের চরণে প্রেম ভক্তি রেখে আমি ভক্তি জানাই আমার ওস্তাদ গুরুজি খেপা জাহাঙ্গীর উদ্দিন চিশতি সেই বাজানের প্রতি, আরো ভক্তি জানাই আমার দাদা গুরু খেপা ইদ্রিস পাগলা তার প্রতি, আরো ভক্তি জানাই যার মাধ্যম দিয়ে এই সুন্দর ধরাধামে এসেছি সেই আমার মাতা পিতার চরণে আরো ভক্তি জানাই। আসলে যাদেরকে আমরা দাওয়াত করলে আসবে এরকম কথাই ছিল না, সেই গুরু গোসাই দূর দূরান্ত থেকে এই অধমের কথা এবং এই বাড়ির অনুষ্ঠান যে সাজিয়েছেন সেই আমার মহির পাগলার কথা শুনে আমার এসেছেন দত্তবাড়ি থেকে আমার বাজান হাসেম বাজান, আপনাদের অনেকেরই পরিচিত। আরো এসেছেন বিশারদার থেকে আমার জামাল বাজান, আরো আমাদের চোদ্দীয় যারা তরিকত এই এলাকার ভিতরে ধরে রেখেছে পূর্বে থেকে, যার একটা পাগল পাগলের একটা টাইটেল আছে সেটা হারান পাগলা সাহেব। আর একজন ব্যক্তি আছে এখানে জলিল পাগলা সাহেব, ওনাকে সবাই চিনেন। আরো দূর দূরান্ত থেকে যারা আমার মহির পাগলার বাড়ি চরণ ধুলি দিয়েছেন সকলের প্রতি প্রেম ভক্তি রাখি। আরো ভক্তি রাখি যারা এই অনুষ্ঠানটা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সাজিয়েছেন। এই অনুষ্ঠানের যিনি উদ্যোগে উদ্যোগ যার ভিতরে থেকে এই অনুষ্ঠানটা করার মতো পরিকল্পনা হয়েছে সেটা আমাদের বড় ভাই চান ভাই। আর এই অনুষ্ঠানের পরিচালনায় আছেন আমার আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মজিদ ভাই, যার ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলের মাধ্যম দিয়ে আমি এবং আমার মহির পাগলা আপনারা সবাই জানেন দুটো ডাল ভাত খাওয়ার মতো রেজেক আমাকে করে দিয়েছে। আজকে কিন্তু বিশেষ করে যদিও এটা ধর্মীয় জালসা, ধর্মীয় বিষয়, এই ধর্মীয় বিষয়টা টিকা, এই ধর্মীয় বিষয়টা আপনাদের মুখটা দেখা এবং দূর দূরান্ত থেকে আরো গুরু গোসাই যারা এসেছে, এটা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যম থেকে আমাদের দূর দূরান্ত থেকে আরো গানের পাগল, গানের আশেক, সেরেকান্দি থেকে আমার এক বড় আপা এসে আমাদের জন্য অনেক কিছু করেছে, আমাদের জন্য, আমার জন্য, মামার জন্য অনেক কিছু করেছে, এই অনুষ্ঠানের জন্য অনেক অর্থ দিয়েছেন। আমার এসেছেন আমার জুলহাস ভাই টাঙ্গাইল থেকে, আমার এই মামার শুধু জেকেরে পাগল হয়ে, তে মামার জেকেরটা আসলে জেকের সবাই করে, কিন্তু জেকেরটা এমনভাবে প্রচার হয়ে গেছে সবার একটা আত্মার ভিতরে লেগে গেছে। তাই যারা দূর দূরান্ত থেকে আমাদের মেহমান হয়ে এসেছেন তাদের প্রতি আমি জানাই আমার লাখো কোটি সালাম। আরো সালাম জানাই পদ্মার আলে মা বোনদের প্রতি, আরো সালাম জানাই যারা আমার সামনে এবং পিছনে এই গান শোনার জন্য এসেছেন, সকলের প্রতি সালাম জানিয়ে, আঠারো হাজার মাকলুকাতের প্রতি সালাম জানিয়ে আমি ধর্মীয় কাজ শুরু করতে যাচ্ছি। তো বিশেষ করে আজকে অনেক শিল্পী হাজির হয়েছে, আমি আজকে গান করব না, কেননা ময়ূর পাগলার সাথে গান করতে করতে আমারও মন চায় আমি একটু রেস্ট নেব। আমি গান শুনতে ইচ্ছুক বেশি। একটা কথা আমি দলিল বলবো না, একটা কথা বলি নেই, বলার কাজ হলো বান্দার আর শোনার কাজ হলো আল্লাহর। আল্লাহ কখনো বলে না, যদিও বলে একটা কথা কোটি কথার সমান। আমরা যা ফরিয়াদ করব আল্লাহ সেটা লিখে রাখবে, কবুল করবে। আর এখানে বুঝাইতেছে কি, যারা গান করে, যারা গান গায় তাদের চেয়ে জ্ঞান কিন্তু যারা গান শোনে। বাবারে, শোনাটা অনেক কষ্ট, বলাটা কষ্ট নয়। বললে ভিতরে ফাঁপা নষ্ট হয়ে ফাঁপা দূর হয়ে যায়, কিন্তু যে ভিতরে আটকে ধরে রাখতে পারে উনিই বোঝে যে আমার জ্বালাটা কতটুকু। কিছু জ্বালা আছে, কিছু কথা আছে মানুষের ভিতরে প্রকাশ করলে হালকা হয়ে যায়। আর আমাদের ভাষা দিয়েছে, আমরা গানের মাঝখান দিয়ে, গানের মাধ্যম দিয়ে আমাদের ভাষাগুলো, আমার দুঃখগুলো প্রকাশ করে থাকি। আর যাদের আমার চেয়ে বেশি দুঃখ কিন্তু গানের ভাষাটা জানে না, সুর জানে না, সেই কারণে প্রকাশ করতে পারে না। তাই আমরা বলি যে গান যারা শুনে এরাই প্রকৃত মানুষ। গান শোনা, বাউল গান শোনা, অরিজিনালি যেটা সাধকের গান শোনা সবার ভাগ্যে হয় না। তা আমরা কয়েকটা শিল্পী আইছি, বগুড়া থেকে আমার বড় ভাই এসেছেন মিনারা সরকার, আমার বড় ভাই খেপা আসাদুল, আরো বিভিন্ন শিল্পী আছে। সকলের প্রতি প্রেম ভক্তি জানিয়ে আমি দরবারি কাজ শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
যা হোক, গান গামু গামু। এই যে শোনো শোনো শোনো, তোমরা আমার ভাই বাজান মুরব্বিগণ কাউ কাউ করো না, কেননা এই অনুষ্ঠান আঙ্গের না, অনুষ্ঠান তোমাদের। এখন তোমাদের অনুষ্ঠান যদি তোমরা নষ্ট করো তাহলে আমার করার কিছু কিন্তু নাই। আমার যে এখানে মহির পাগলার বাড়ি গান গানাবো এই উদ্দেশ্য নাই আমার। মহির পাগলার বাড়িতে আইছি, তাকে নিয়ে যে আমি এত কীর্তন করলাম, এই কীর্তনগুলো দেখবেন না আপনারা, আমরা কিভাবে কীর্তন করি সেটা কিন্তু আপনারা দেখবেন। আসলে কীর্তনটা আপনারাই কিন্তু বলবেন যে আসলে কীর্তনটা জায়েজ আছে কিনা না জায়েজ নাই, এটা কিন্তু আপনারা সেই কারণে কিন্তু অনুষ্ঠানটা সাজানো। তো সকলের চরণে আমি একটা ভক্তি জানিয়ে আমি দরবারি কাজ শুরু করছি, শুরু করবো ইনশাল্লাহ। তবে ধৈর্য ধরেন, ভালো ভালো শিল্পী আছে, আমার চেয়ে ভালো ভালো শিল্পী আছে।